শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা সঞ্চয়পত্র কিনেছেন বা সঞ্চয়পত্র কিনবেন এবং সঞ্চয় বন্ড যারা কিনবেন, তো সঞ্চয়পত্র যারা কিনে থাকে তারা অনেক সময় টেনশনে থাকেন যে সঞ্চয়পত্র কিনেছি যে তারিখে সেই তারিখে আমার লাভের টাকা আসতেছে না, বা সঞ্চয়পত্রর মেয়াদ শেষ হয়ে গেছে, যে তারিখে কিনছিলেন সচরাচর সেই তারিখেই মেয়াদ শেষ হয়ে যাবে এবং শেষ হওয়ার সাথে সাথে আপনার লাভের টাকা সহ আসল টাকাটা ওই তারিখে কিন্তু ফেরত আসার কথা, কিন্তু ফেরত আসে না। তার দুই একদিন সময় বেশি লাগে অথবা 5-7 দিন 10 দিন সময় বেশি লাগে ওই টাকাটা ফেরত আসতে। এই জন্য মূলত বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করা হয়েছে। দেখেন ডিএমডি সার্কুলার লেটার নাম্বার 10, এটা 2024 সালের 23 সেপ্টেম্বর সার্কুলারটা জারি করছে যে আপনারা যেদিন সঞ্চয়পত্র ক্রয় করবেন বা সঞ্চয় বন্ড ক্রয় করবেন ঠিক সেই দিন থেকে আপনার এক মাস পূর্ণ হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে লাভের টাকা বা মুনাফার টাকা চলে আসবে। বা যারা 3 মাস ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন 3 মাস পরে, অর্থাৎ 3 মাস যেদিনই মেয়াদ শেষ হবে, টাইম শেষ হবে, 3 মাস হয়ে যাবে, সেই দিনই কিন্তু লাভের টাকা চলে আসবে। বা যারা 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনে থাকেন 5 বছর পরে একদম এক্সাক্ট টাইমে আপনাদের লাভের টাকা এবং আসল টাকা সহ আপনাদের টাকা, পুরো টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ মেয়াদ পূর্ণ হলেই আপনার আসল টাকা সহ লাভের টাকা সহ ওই দিনই, যেদিন টাইম শেষ হবে ঠিক সেই দিনই কিন্তু বাংলাদেশ ব্যাংক সার্কুলার জারি করেছে যে ইন্টিমেশন দিয়েছে যে ইএফটির মাধ্যমে ওই গ্রাহকের অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূলত সার্কুলারের আলোকে আলোচনা, সার্কুলার আলোকে ভিডিও। তো এইটা মূলত বলা হয়েছে, অর্থাৎ যাদের সঞ্চয়পত্র তারা বা সঞ্চয় বন্ড কিনেছেন তারা যে তারিখে কিনবেন সেই তারিখ থেকে নির্দিষ্ট মেয়াদের ভিত্তিতেই আপনারা আপনাদের লাভের টাকা বা আসল টাকা সহ লাভের টাকা আপনাদের অ্যাকাউন্টে যথাযথভাবে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো আমার এই চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। এবং আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, আছেন, সাবস্ক্রাইব হিসেবে আছেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট করেন, শেয়ার করেন, মানুষকে জানান। তাহলে যারা জানে না তাহলে তারা উপকৃত হবে, বা যারা সঞ্চয়পত্র কিনতে ইচ্ছুক তারাও কিনতে আগ্রহী হবে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।